এই আসন্ন লোকসভা নির্বাচনে রানাঘাট তপশিলি লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী শিক্ষক জগন্নাথ সরকার মহাশয়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে পুনরায় বিপুল ভোটে জয়যুক্ত করুন। রানাঘাট লোকসভা কেন্দ্রের উন্নয়নকে।
ব্যাপক সাড়া, এক কি সাড়া বলবো, মানে প্রতি 95% মানুষ যেভাবে দুহাত তুলে নমস্কার করে, ঘাড় কাত করে ইশারা করে বলছে আমরা পদ্ম ফুলের সঙ্গে আছি, মোদিজির সঙ্গে আছি। এটা পরিষ্কার তাদের শারীরিক ভাষা এটা বলছে।
শান্তিপুরে তো গত বিধানসভা উপনির্বাচনে ব্যাপক ভোটে তৃণমূল এখানে জয়লাভ করেছিল, কি মনে হচ্ছে আপনাদের?
দেখুন, উপনির্বাচনে ছাপ্পাই বেশি হয়, তাই তারই বদলা এবার দেওয়ার জন্য তারা তৈরি আছে। আর একটা ব্যাপার বলে না, বিষ ফল খেলে সেই ফলের তারা যে ব্যাড এফেক্ট বোঝে, আর তার জন্যই এবার তারা পদ্ম ফুলকেই বেছে নেবে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।